প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ইউনূসকে হুঙ্কার দিয়েই দিলেন। গত পনেরো মাস যাবৎ ভারত নীরবে নিভৃতে আসলে সহ্য করে গেছে। ইউনূসকে এক হাত নিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বাংলাদেশের মোহাম্মদ ইউনূসকে মুখ সামলে কথা বলার পরামর্শ দিলেন মন্ত্রী রাজনাথ সিং। বাংলাদেশের আরো কাছাকাছি চলে এলো ভারতীয় সেনাবাহিনী। সীমান্ত এলাকায় অপারেশনাল প্রস্তুতি এবং অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি। বাংলাদেশ নিরাপত্তা থ্রেটে পড়ে গেছে দারুণভাবে। বাংলাদেশে পাকিস্তানিদের লাফ ঝাঁপ, পাকিস্তান আইএসআই লাফ ঝাঁপ, পাকিস্তান জঙ্গি গোষ্ঠীর লাফঝাঁপ, এই লাফঝাঁপ এবং ভারতকে উস্কানি দেওয়া, এই সব কিছু মিলিয়ে ভারত কিন্তু ব্যাপক প্রস্তুতি, চারিদিকে শোরগোল পড়ে গেছে। ভারতীয় সেনাবাহিনী আরো কাছাকাছি কিভাবে এলো, সম্প্রতি খবর পাওয়া গেল যে ভারতের উত্তর দিনাজপুরের চোপড়া এবং আসামের ধুবড়িতে ভারতীয় সেনাবাহিনীর নতুন আরো দুটি, যেগুলো চিকেন নেক থেকে খুব কাছাকাছি, চিকেন নেকটা এই মুহূর্তে খুব আলোচিত, চিকেন নেক থেকে কাছাকাছি দুটো স্থানে ভারতীয় সেনাবাহিনীর সেনা ঘাঁটি স্থাপন করা হলো। এগুলোর প্রমাণ আপনি যদি ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের সোশ্যাল মিডিয়া পেজে যান, তাহলে ইস্টার্ন কমান্ডের যে commander lieutenant general R C Tiwari, তিনি গতকালকে বৃহস্পতিবার এই দুই বেস ক্যাম্প পরিদর্শন করেছেন। এই দুটো বেস ক্যাম্পের সঙ্গে আরো একটি বেস ক্যাম্প আছে, যদিও সেটি বাংলাদেশ সীমান্তের সাথে সেই রাজ্যটি নয়, বিহারের কিষানগঞ্জে। বিহারের কিষানগঞ্জ আর্মি বেস ক্যাম্পটাও চিকেন নেক থেকে খুব বেশি দূরে নয়। কিষানগঞ্জের দূরত্ব একশো বাহান্ন থেকে একশো আশি কিলোমিটারের মধ্যে, আসামের ধুবড়ির দূরত্ব দুইশো বাইশ থেকে দুইশো চল্লিশ কিলোমিটারের মধ্যে, আর উত্তর দিনাজপুরের চোপড়ার দূরত্ব মাত্র বাহান্ন কিলোমিটারের মধ্যে। এইরকম ডিস্টেন্সে ইন্ডিয়ান আর্মির নতুন নতুন বেস ক্যাম্প হচ্ছে। এই খবরগুলো সোশ্যাল মিডিয়াতে তো এসছে। ভারতীয় ইংরেজি দৈনিক শতবর্ষী পুরনো ডেকান ক্রনিক্যাল একটা রিপোর্টও করেছে। বিশেষ করে বাংলাদেশ সীমান্তের খুব কাছাকাছি উত্তর দিনাজপুরের চোপড়া ঘাঁটি বৃহস্পতিবার পরিদর্শন করেন ইস্টার্ন কমান্ডের lieutenant general R C Tiwari. X পোস্টে এবং ফেসবুক পোস্টে লেখা হয়, হ্যাশট্যাগ চোপড়া ডিফেন্স ল্যান্ডে মোতায়েন করা হ্যাশট্যাগ ব্রহ্মাস্ত্র কর্পস এর সেনা সদর পরিদর্শন করেছেন lieutenant general R C Tiwari, army command eastern. তিনি এ সময় সেনাদের সঙ্গে কথাবার্তা বলেন এবং স্বল্প সময়ের মধ্যে ঘাঁটি স্থাপন এবং কার্যক্রম চালানোয় তাদের পেশাদারিত্ব এবং ক্লান্তিহীন প্রচেষ্টার প্রশংসা করেন। উদ্ভূত নিরাপত্তা চ্যালেঞ্জের ক্ষেত্রে তাদেরকে হ্যাশট্যাগ অপারেশনাল প্রস্তুতি এবং সক্রিয় থাকার জন্য সর্বোচ্চ মানদণ্ড বজায় রাখার আহ্বান জানান। এতে আরও বলা হয়, আর্মি কমান্ড ইস্টার্ন এছাড়াও আলোচনা করেন চোপড়া আসনের এমএলএ হামিদুল রহমান ও অন্য বেসামরিক ব্যক্তিবর্গের সঙ্গে। এ সময় এ অঞ্চলের নিরাপত্তা ও উদ্ভূত পরিস্থিতিতে সামরিক বেসামরিক সহযোগিতার উপর গুরুত্ব পুনর্ব্যক্ত করেন। আসামের সীমান্ত এলাকায় কর্পস পরিদর্শন করেন জেনারেল তেওয়ারি। এই সফরের সময় ইস্টার্ন আর্মি কমান্ডার আরও পর্যালোচনা করেন। বুঝতেই পারছেন যে চিকেন নেককে কেন্দ্র করে ভারতীয় সেনাবাহিনী চারপাশ দিয়ে ঘিরছে। শুধু তাই নয়, বাংলাদেশ সীমান্ত দিয়েও ঘিরছে। কেন? এতদিন তো এমনটা প্রয়োজন হয়নি, আজকে কেন প্রয়োজন হচ্ছে? আজকে প্রয়োজন হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে একটি ভারত বিরোধী সরকার আছে এবং একই সাথে এই সরকারকে পৃষ্ঠপোষকতা করছে এবং এই সরকারকে দিয়ে উস্কানি তৈরি করছে এবং নিজেরা উস্কানি তৈরি করছে পাকিস্তান, যার দরুন ভারত সম্ভাব্য প্রস্তুতি কোন রকমের উস্কানি হলেই একদম ফাটিয়ে দেবে। ভারত তাদের পূর্ব সীমান্তে এত base camp, army base camp কেন করছে? এইসব আর্মি বেস ক্যাম্পের পেছনে টাকা পয়সা খরচ হয় না? খরচ হয়, বাড়তি খরচ করছে। বিশেষ করে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে গত বছরের অগাস্টে বাংলাদেশ সরকার পতনের পর, একটি দখলদার সরকার আসবার পরে ভারতের আরো বেশি খরচ হচ্ছে পূর্ব সীমান্তকে কেন্দ্র করে। ভারতের অনেক সীমান্ত আছে, তো সেখানে তো কোনো পয়সা খরচ হয় না। নেপাল সীমান্তে তো কোনো কাঁটাতারের বেড়াও নেই, সেখানে পয়সা খরচও করতে হয় না। সেখানে বিএসএফও কতটুকু আছে সে ব্যাপারেও প্রশ্ন আছে। কিন্তু বাংলাদেশে এত নিরাপত্তা কেন? বাংলাদেশ এবং ওদিকে পশ্চিম সীমান্ত পাকিস্তান, এ দুটোর নিরাপত্তা এখন সমানে সমান করতে হচ্ছে। এটি ভারতের জন্য অবশ্যই বাড়তি চাপ এবং বাড়তি পয়সা খরচের ব্যাপার, বাড়তি বাজেটের ব্যাপার। কারণ চার হাজার কিলোমিটার ব্যাপী বাংলাদেশ সীমান্ত, এই বাংলাদেশ সীমান্তটাকে গভীর দৃষ্টিতে রাখতে হচ্ছে। ওদিকে পাকিস্তানের সীমান্ত, এই দুটো সীমান্ত, চীন সীমান্ত এখন খানিকটা স্তমিত, খানিকটা শান্ত, কিন্তু বিশেষ করে পশ্চিম সীমান্ত পাকিস্তান এবং পূর্ব সীমান্ত বাংলাদেশ, যারা যে পাকিস্তান এখন এটিকে পূর্ব পাকিস্তান মনে করে, এই দুটো সীমান্তে খুব বেশি জোর দিতে হচ্ছে ভারতের। বিশেষ করে চিকেন নেক নিয়ে ভারত বেশ পেরেশানিতে, কারণ পেরেশানি তৈরি করছে বাংলাদেশ এবং পাকিস্তান মিলিয়ে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে পাকিস্তানি সামরিক তৎপরতা এবং বাংলাদেশের সামরিক বাহিনী পাকিস্তানে সবসময় থাকেই পাকিস্তানে। এই যে মুহূর্তে কথা বলছি এখনো আছে, এবং দুদিন পরে আপনারা জানেন যে পাকিস্তান নৌবাহিনী প্রধানও বাংলাদেশে আসছেন, এরকম চলছে।
আবার পাকিস্তান থেকে অস্ত্র, মাদক এনে ভরিয়ে ফেলানো হয়েছে বাংলাদেশে। গতকালকে চট্টগ্রাম পোর্টে পাখির খাবারের ঘোষণা দিয়ে মাদক আনা হয়েছে। পাকিস্তান থেকে বাংলাদেশে কি আসতে পারে? এই তুরস্ক থেকে, পাকিস্তান থেকে অস্ত্রের চালান আসছে। কাজেই বাংলাদেশ অরক্ষিত, মানে একটা জঙ্গলে পরিণত হয়েছে। এই জঙ্গল থেকে যদি কোনো রকমের উস্কানি তৈরি হয়, ভারত সাথে সাথে অ্যাকশনে যাবে। এ কারণে ভারত বাংলাদেশ সীমান্তের আরো কাছাকাছি এবং কৌশলগত, ভারতের কৌশলগত ভূমি শিলিগুড়ি করিডোর বা চিকেন নেককে কেন্দ্র করে মিলিটারি বেস ক্যাম্পের সংখ্যা আরো বাড়াচ্ছে এবং শোনা যাচ্ছে এটি নাকি আরো বাড়বে, আরো বিভিন্ন জায়গায় এখানে ছড়িয়ে দেওয়া হবে। কারণ ভারত নিরাপত্তার প্রশ্নে ভারত এতটাই উন্নতির দিকে ধাবিত হচ্ছে, এই উন্নতির জায়গায় যদি কেউ কোনো রকম নিরাপত্তা থ্রেট ক্রিয়েট করে তাকে ছাড়বে না। পাকিস্তানকে গত মে মাসে দেখিয়ে দিয়েছে, আজকে হয়তো বাংলাদেশকেও নিয়েও ভারত হয়তো অপেক্ষা করছে যে বাংলাদেশ থেকে, বাংলাদেশের দিক থেকে কোনো রকমের একটা কোনো ঘটনা ঘটলে সেটিকেও সাইজ করে দেবে। ইউনূসের মতো একজন ক্ষুদ্র মানবের মৌখিক ভাষা, ভাষা বর্ষণ। ডক্টর ইউনূস বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসার আগেই, শপথ নেওয়ার আগেই, যখন তিনি শপথ নিতে আসবেন তখনই ভারতকে নিয়ে হুঙ্কার ছেড়েছিলেন। এরপরে ক্ষমতা গ্রহণের পরে বিভিন্ন সময়ে চীনে গিয়ে বিভিন্ন সময় ভারত কিন্তু একদম নীরব। ভারত একটা টু শব্দ করেনি, চুপচাপ নীরবে সহ্য করে গেছে আর পর্যবেক্ষণ করেছে, গোয়েন্দা তথ্য নিয়েছে যে বাংলাদেশ কি করছে এবং সেই সাথে বাংলাদেশের সাথে কারা কারা জুটেছে, পাকিস্তান, তুরস্ক আর কারা, মার্কিন যুক্তরাষ্ট্র। ভারত কড়া নজর রেখেছে এবং এই নজর রেখে কার্যকরী ব্যবস্থা ইতিমধ্যে নিয়েছে। আপনারা বিভিন্ন সময় শুনছেন, গতকালকেও আমরা আলাপ করেছি, ভারতীয় সেনা ছাউনি বাংলাদেশের বর্ডারের কাছাকাছি চলে এসছে, চিকেন নেকের কাছাকাছি চলে এসছে, সেনা ছাউনি বা সেনাবাহিনীর তৎপরতা বাড়াচ্ছে, কিন্তু মুখে কোনো কথা বলেনি, আজও বলেনি। কিন্তু সহ্যের তো একটা সীমা আছে। গতকাল ভারতীয় গণমাধ্যম নিউজ এইটিনে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। এই সাক্ষাৎকারে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চাই না। কিন্তু ইউনূস, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, যা বলছেন তা নিয়ে সতর্ক থাকা উচিত। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এমন সময় এই মন্তব্য করেছেন যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন সময়ে, আমি শুরুতেই বলে আসছিলাম যে বেফাঁস মন্তব্য করেছেন ভারতকে নিয়ে। যেমন গত মার্চে চীন সফরে গিয়ে ইউনূস দাবি করেছিলেন যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো স্থলবেষ্টিত, সমুদ্র নেই, বরং বাংলাদেশই একমাত্র সমুদ্রের অভিভাবক।
যে মন্তব্য নিয়ে তুমুল বিতর্ক হয়েছিল সে সময়, পাল্টা কড়া বার্তাও দিয়েছিল ভারত সে সময় বিবৃতির মাধ্যমে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, কিন্তু বেশ নরম সুরে। কিন্তু আজকে কিন্তু রাজনাথ সিং সাক্ষাৎকার ছেড়ে কথা বললেন না, মুখ সামলে কথা বলতে বললেন। বর্তমান বাংলাদেশের ঘটনা প্রবাহে বিশেষ করে ইউনূস শাসন আমলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের একটি অংশে ভারত বিরোধী বীজ রোপণ করা হয়েছে, যে ভারতের কারণে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই ভারতকে নিয়ে বাংলাদেশের একটি অংশ, এটি সীমিত, এটিকে অনেক স্ফীতভাবে দেখা যায়, ভারতীয়রা মনে করে যে বাংলাদেশ পুরোটাই ভারত বিরোধী। না, আমি এর তীব্র প্রতিবাদ করব। ভারত বিরোধী নয়, বাংলাদেশের বেশিরভাগ মানুষ ভারতের সাথে একটা যৌক্তিক সম্পর্ক চায়, কিন্তু এই যে একটা ভারত বিরোধী সরকার, এই কারণে এটি তীব্রভাবে দেখা যাচ্ছে। আপনারা দেড় বছর আগে দেখেছিলেন যে বাংলাদেশে ভারত বিরোধী জনগণ আছে সীমিত। হ্যাঁ, চব্বিশের ফেব্রুয়ারি মাসে একটা ভারত বিরোধী বাংলাদেশে ক্যাম্পেইন হয়েছিল, কিন্তু সেটা সেখানে বেশিরভাগ মানুষ বাংলাদেশ ভারত একটা যৌক্তিক সম্পর্ক চায়, কিন্তু এখন সরকারটাই ভারত বিরোধী, সরকারটাই পাকিস্তানপন্থী। কাজেই দেখা যাচ্ছে সুস্পষ্টভাবে এখন অবস্থাটা এমন হয়েছে যে গাছের পাতা নড়লেও তাতে ভারতের হাত দেখতে পান এই ভারত বিরোধীরা। সংশ্লিষ্ট মহলের মতে নিজেদের দুর্বলতা ঢাকতে এবং ক্ষমতার লোভে দেশের মানুষের মগজ ধোলাই করছেন বাংলাদেশের এই মুহূর্তের ইউনূস সরকার এবং রাজনৈতিক নেতৃবৃন্দ। মোদ্দা কথা, ভারত গত পনেরো মাস যাবৎ সহ্য করছে নীরবে ইউনূসের বর্ষণ, ইউনূসের উপদেষ্টা পরিষদের, এমনকি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোরও, কিন্তু কোনো জোরালো হুঙ্কার দেয়নি। কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং হুঙ্কার দিয়ে বসলেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত মে মাস বিশেষ করে কাশ্মীরের পাহেলগাঁও হামলা হলো, জঙ্গি হামলা হলো পাকিস্তান থেকে, তারপর থেকে ভারত এবং পাকিস্তানের সম্পর্কটা কেমন হয়েছিল এবং দু দেশের রাজনীতিবিদদের মধ্যে, সরকারের মধ্যে কথা পাল্টা কথা যুদ্ধ শুরুতে হয়েছিল, এরপরে যুদ্ধই শুরু হয়ে গিয়েছিল। বাংলাদেশ কি সেদিকে যাচ্ছে? আমি বারবার এই শঙ্কার কথা বলি, কারণটা হচ্ছে বাংলাদেশের আচরণ পাকিস্তানের আচরণ। পাকিস্তান পশ্চিম সীমান্তে ভারতের সঙ্গে সংঘাতে জড়াবার নানা উপায় খুঁজে বেড়ায়। এখন বাংলাদেশকে বাগে পেয়ে পূর্ব সীমান্ত বাংলাদেশ দিয়েও নানা রকম উস্কানি তৈরি করবার পায়তারা করছে। আর এই পায়তারায় যুক্ত হয়েছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এবং এই সরকার শুরু থেকেই ভারতকে নানা রকম হুমকি ধামকি দেয়। এমনকি বাংলাদেশের সামরিক বাহিনীর রিটায়ার্ড অফিসাররা পর্যন্ত বলে, এগুলো পুরনো কথা, বারবার কথিত কথা, যে চার দিনে কলকাতা দখল করবে। এই সামরিক অফিসাররা সামরিক বাহিনীতে চাকরি করলো কিভাবে বাংলাদেশের? তারা বাংলাদেশের সামরিক সক্ষমতা জানে না, জেনেও নির্বোধের মতো কিভাবে বলে চার দিনে কলকাতা দখল করবে? আমাদের এখান থেকে নানা রকম বর্ষণ বাণী বিদ্ধ করা হয়েছে ভারতকে। আজকে রাজনাথ সিং বলছেন, বলতে বাধ্য হচ্ছেন, ভবিষ্যতে হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলবেন, ভবিষ্যতে হয়তো অমিত শাহ বলবেন, আর কত সহ্য করবেন? মুখের কথা চলবে, সামরিক প্রস্তুতি চলবে, বেশি বাড়াবাড়ি করলে আমাদের দিকে তেড়ে আসবে, আর আমরা পড়বো বিপদে। আমাদের বিপদে ফালাবে কে? মোহাম্মদ ইউনূস, মোহাম্মদ ইউনূসের সরকার। আমাদের নিয়তিটা আসলে খারাপ। আজকে চুয়ান্ন পঞ্চান্ন বছর পরে এসেও আমার বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার অস্তিত্বের প্রশ্ন নিয়ে চিন্তা করতে হয়।
বাংলাদেশের আওয়ামী লীগের জনপ্রিয়তা আগের চেয়ে অনেক অনেক গুণ আস্তে আস্তে বেড়ে বেড়েই চলছে। এটার কারণ, এটারও একটা কারণ আছে, সেটা হলো ইউনূসের দুঃশাসন এবং ইউনূস যে মিথ্যা প্রপাগান্ডা করে, স্বাধীনতা বিরোধী শক্তি যে মিথ্যা প্রপাগান্ডা করে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে ভুল বুঝিয়ে বঙ্গবন্ধুর কন্যা এবং আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল, তার মুখোশ কিন্তু আস্তে আস্তে উন্মোচিত হয়েছে। মানুষ কিন্তু বুঝতে পারতেছে যে তাদের তাদের মিথ্যা কথাগুলো তারা বুঝতে পারতেছে, তারা যে স্বপ্ন দেখিয়েছিল। দেখেন এই আন্দোলনটা কি ছিল, এই আন্দোলনের সময় তারা কি বলছিল? একটা বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এর বাইরে কিন্তু তাদের কোনো কথা ছিল না। তখন কিন্তু তাদের স্লোগান ছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাঁই নেই। কিন্তু তারা কি এই কথা কখনো বলেছে যে তারা সংবিধান চেঞ্জ করবে? তারা কি এই কথা কখনো বলেছে তারা মুক্তিযোদ্ধা চেতনাকে ধ্বংস করে দেবে? তারা কি এই কথা কখনো বলেছে যে, আমি ছোট্ট একটা উদাহরণ দিই, কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধুর নামে একটা হল ছিল, সেই বঙ্গবন্ধুর হল হলের নাম বাদ দিয়ে, বঙ্গবন্ধুর নাম বাদ দিয়ে সেখানে শাহ আজিজের নাম করা হয়েছে। এই কথা কি তারা কখনো বলেছে যে বঙ্গবন্ধুর জায়গায় শাহ আজিজের নাম আসবে? শাহ আজিজ কে? শাহ আজিজ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ক্রিমিনাল এবং সবচেয়ে স্বাধীনতা বিরোধী শক্তির কুখ্যাত রাজাকার, যিনি জাতিসংঘে একাত্তর সালে স্বাধীনতা বিরোধী পক্ষ নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। সেই শাহ বঙ্গবন্ধুর নাম বাতিল করে সেখানে শাহ আজিজের নাম দেয়। আপনি একবার চিন্তা করতে পারেন। এই আমি কালকে একটা এক হুজুরের কুয়াকাটা হুজুরের একটা ওয়াজ ওয়াজে দেখতেছিলাম আমি ফেসবুকে, সে বলতেছিল যে আমরা কি এই স্বাধীনতা চেয়েছি যে মায়ের সামনে তার সন্তানের ধর্ষণ করা হচ্ছে, স্বামীর সামনে তার স্ত্রীকে ধর্ষণ করতে হচ্ছে, ভাইয়ের সামনে তার বোনেরকে ধর্ষণ করা হচ্ছে, সারা বাংলাদেশে একটা লুটপাটের রাজত্ব কায়েম করা হচ্ছে। এই স্বাধীনতার জন্য কি আমরা আন্দোলন করেছি? যে হুজুর ওই বক্তব্য দিয়েছে সেই হুজুর কিন্তু এই এই আন্দোলনের একজন, তখন আমি দেখেছি সেই আন্দোলনের পক্ষের একজন নেতা, সে আজকে এই কথা বলতেছে। এই কথাগুলো কি মিথ্যা? এই কথাগুলি সত্য কথা যে মানুষ আন্দোলন করেছে, হয়তো মানুষ পরিবর্তন চেয়েছে, কিন্তু কি এর জন্য কি মানুষ আন্দোলন করেছে? এই স্বাধীনতা কি মানুষ চেয়েছে? তারা কি স্বাধীনতার কথা একবার বলেছে যে আমরা স্বাধীনতা চাই? তারা মুখ দিয়ে তখন উচ্চারণ করতে পেরেছে? মানুষের প্রতি আজকে দেখবেন যে মাত্র চোদ্দ মাসে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগকে তারা কার্যক্রম নিষিদ্ধ করেছে। তারপর শত শত আওয়ামী লীগের মিছিল গ্রাম থেকে শহর পর্যন্ত, আমরা হয়তো খবরে দেখতে পারি না, কিন্তু ফেসবুকে যতটুকু দেখতে পারি, শহরে থেকে গ্রাম পর্যায়ে এবং উপজেলা জেলা পর্যায়ে প্রতিদিনই কোথাও না কোথাও বিশাল বিশাল মিছিল হচ্ছে। আজকে আমি একটা ছেলেকে দেখেছি যে একটা ছাত্রলীগের ছেলেকে অ্যারেস্ট করেছে, সে জয় বাংলা স্লোগান দিচ্ছে, তার তার হ্যান্ডকাপ, দুই হাতে হ্যান্ডকাপ পরানো, কিন্তু তার মুখ পুলিশ চেপে ধরেছে, সে জানি জয় বাংলা স্লোগান দিতে পারে। এই যে আওয়ামী লীগের একটা কর্মী, আওয়ামী লীগের একটা কর্মী, এইটা আপনি কিভাবে থামাই রাখবেন? যাদের মরার কোনো ভয় নাই, তারা মৃত্যুর মুখে দাঁড়িয়ে যদি জয় বাংলা স্লোগান যে আওয়ামী লীগের কর্মীরা দিতে পারে, যে তৃণমূল, সে কোনো নেতা না, সে একজন তৃণমূলের কর্মী, সে যে উপজেলা পর্যায়ে অথবা ইউনিয়ন পর্যায়ে একটা ছাত্রলীগের কর্মী, সে পুলিশের সামনে দাঁড়ায় অস্ত্রের মুখে দাঁড়ায় যদি জয় বাংলা স্লোগান দিতে পারে, এই আন্দোলন, এই নেতৃত্বকে দমায় রাখতে পারে। এখন আওয়ামী লীগের কোনো নেতা নাই, যারা আন্দোলন করতেছে তারা তৃণমূল এবং সাধারণ মানুষ। সাধারণ মানুষ যদি এই আন্দোলন করতে পারে, কারো পৃথিবীর কোনো শক্তি নাই। ইউনূসের তো নাই, ইউনূসের তো কিছুই নাই, ইউনূসের তো কোনো জনসমর্থন নাই, আন্তর্জাতিক যতটা সমর্থন ছিল সেটাও আস্তে আস্তে দিন হারিয়ে হারিয়ে গেছে। ওকে ধাক্কা দিলেও পড়ে যাবে। এখন শুধু সময়ের ব্যাপার। বঙ্গবন্ধুর কন্যা যেদিন নির্দেশ দিবেন বাংলাদেশের মানুষকে, সেদিনই আমার মনে হয় লক্ষ লক্ষ মানুষ রাস্তায় ঐক্যবদ্ধ হবে এবং এই ইউনূসকে, এই ইউনূসের করুণ পরিণতিতে, করুণ পরিণতি তার ক্ষমতা ত্যাগ করতে হবে। এবং সেই সেই অপেক্ষায় আছে। বঙ্গবন্ধুর কন্যাও একটু সময় নিচ্ছেন। প্রথমে তিনি তৃণমূলের নেতাকর্মীদের সাথে কথা বলছেন, উপজেলা পর্যায়ে কথা বলছেন, নেতাকর্মীদের সঙ্গে একত্রিত করছেন, কিন্তু এখন তিনি চেষ্টা করছেন আন্তর্জাতিক গণ আন্তর্জাতিক পর্যায়ে তিনি তার ভয়েসটা, তাদের বাংলাদেশের মানুষের কথাগুলো বলার চেষ্টা করছেন। ইউনূসের ইউনূসের যে দুর্নীতি, ইউনূসের যে যে সমস্ত কর্মকাণ্ড, সেগুলো তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে বলছেন এবং আন্তর্জাতিক গণমাধ্যমও খুব ইম্পর্টেন্সি দিয়ে তার কথাগুলা শুনছেন এবং তারা আগ্রহ, অধীর আগ্রহে তার তার বক্তব্য শোনার জন্য, জাতিকে, পুরো পৃথিবীর সমস্ত মানুষকে তার তার কথাগুলো শোনানোর জন্য তারা চেষ্টা করছেন এবং তারা এই কাজগুলোই করছেন। আমার মনে হয় এই কাজগুলোর মধ্যে দিয়ে প্রমাণিত হয় বঙ্গবন্ধুর কন্যা খুব দ্রুতই খুব দ্রুতই তার সম্মানের জায়গায়, আগের জায়গায় বাংলাদেশের বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবেন, সেই অপেক্ষায় আমরা করছি। আমার মনে হয় সেই দিন খুব বেশি দিন নয়, খুব দ্রুতই আমরা সেই অবস্থার পরিবর্তন দেখতে পাবো ইনশাল্লাহ।
এদিকে লেদার আসিফ, মানে ছোটা আসিফ, যেটা আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, জঙ্গিদের ইয়ে নেতা, হ্যাঁ, জঙ্গি দেখা যাচ্ছে যে অস্ত্র প্রশিক্ষণের ডেট ঘোষণা করেছে।
ট্রেনিং দেওয়া হচ্ছে।
আবার ওদিকে বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগলো, সেখান থেকে আবার ভল্ট থেকে অস্ত্র চুরি হয়ে গেল এবং বলা হচ্ছে এই অস্ত্রগুলো আনা হয়েছিল র্যাবের জন্য। এই যে একটা সামগ্রিক অবস্থা, এগুলো নিয়ে পলাশ আপনার পর্যবেক্ষণ কি? আপনি যদি মনে হয় যে লোচনা আপা অনেকগুলো প্রশ্ন একসাথে করেছে, আপনি ভেঙে ভেঙে উত্তর দিতে পারেন।
কোনো সমস্যা না আপা।
আপা দেখেন হচ্ছে প্রথমেই যদি ট্রাইব্যুনাল নিয়ে একটু বলি, এটা যে হচ্ছে একটা ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, এটা তো খুবই দৃশ্যমান। হ্যাঁ, ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল কেন বলছে, ধরেন হচ্ছে আপনার সংসদ ছাড়া আপনার একের পর এক প্রজ্ঞাপন জারি করে যেভাবে এই আপনার হচ্ছে আহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটাকে হচ্ছে পরিবর্তন করে যেখানে হচ্ছে আপনার জামাতপন্থী আইনজীবীদের বিচারপতিদের নিয়োগ দেওয়া হয়েছে এবং এটা এখানে হচ্ছে আপনার একটা সাজানো নাটক করার চেষ্টা করা হচ্ছে, এটা তাদের তাদের কার্যক্রমের মাধ্যমে কিন্তু হচ্ছে অলরেডি বিভিন্ন ভাবে সামনে প্রকাশিত। আপনি দেখেন এখানে হচ্ছে তাজুল হচ্ছে এটা হচ্ছে চিফ প্রসিকিউটর করা হয়েছে অ্যাটর্নি জেনারেল সমান মর্যাদা দিয়ে, যে তাজুল ছিল হচ্ছে যুদ্ধাপরাধীদের আইনজীবী। সেই ট্রাইব্যুনাল এসে করলো কি যে যুদ্ধাপরাধীর দায়ে ফাঁসি সাজা দণ্ডপ্রাপ্ত যে হচ্ছে এটিএম আজহার ছিল তাকে হচ্ছে বেকসুর খালাস করে দেওয়া হইলো এবং তারা এই আইনটা বারংবার চেঞ্জ করে তাদের মতো করে তাদের হচ্ছে আইনজীবী, তাদের বিচারক এবং তাদের জিনিসটাকে আপনার হচ্ছে মানে কি বলে যে হচ্ছে ডিফেন্স লয়ারও একজনকে হচ্ছে নিয়োগ দেওয়া হয়েছে হচ্ছে আপনার সরকারের তরফ থেকে, যার ভিডিও কিছুদিন আগে আমরা দেখলাম যে তাদের সাজানো কথা কিভাবে হচ্ছে গণমাধ্যমে বলতে হবে সেটা হচ্ছে বিচারপতি সরাসরি ডিকটেট করছেন যে বিবাদী পক্ষের আইনজীবীকে কি ধরনের কথা বলতে হবে, যে আগে বেশি কথা বলে ফেলার কারণে একজনকে কিন্তু হচ্ছে সরাইতে হয়েছে। সো এটা যে একটা সাজানো নাটক এটা তো দৃশ্যমান। তারপর আসলে আমাদের বারবার এই জিনিসটা বলতে হয় এই কারণে যে মানুষজন যেন হচ্ছে একটু হইলেও বুঝতে পারে, মানুষকে একটু রিমাইন্ড করায় দেওয়া। জাস্ট আমি এখানে এই পার্সপেক্টিভে দুই তিনটা পয়েন্ট একটু আবারও বলছি। দেখেন এই তাজুল সে নিজে বলেছে কিন্তু যে তাদের যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার করা হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রীর নামে যে সাজানো বিচার করা হচ্ছে, তাদের অন্যতম গুরুত্বপূর্ণ দলিল হচ্ছে যে আপনার হচ্ছে জাতিসংঘের হিউম্যান রাইট কমিশন থেকে হচ্ছে যে রিপোর্টটা প্রকাশ করেছে। ভালো কথা, তাহলে হিউম্যান রাইট কমিশন হচ্ছে আপনার বলা হয়েছিল যে মৃত্যুদণ্ড মানে মারা গিয়েছে হচ্ছে এই ঘটে হতাহতের সংখ্যা চোদ্দশো। আপনি এমন একটা জিনিসকে আপনার হচ্ছে প্রমাণ ধরছেন, তাহলে ওইটাকে আগে সত্য আপনার দেখাইতে হবে। তা রাষ্ট্রের যন্ত্রের সকল কিছু তো হচ্ছে আপনার হাতে। এখন পর্যন্ত হচ্ছে আপনি এই ভুয়া পঞ্চাশ ষাট জনকে মিলাইয়া হচ্ছে সাড়ে আটশোর বেশি তালিকা দিতে পারে নাই। তার মানে কি, যে রিপোর্টকে ভিত্তি করে তারা বিচার করতে গেছে এটা একটা ফল্টি রিপোর্ট, এবং এর মাঝে কিন্তু অলরেডি বিভিন্ন রিসার্চ ওয়ার্ক হয়েছে এটা নিয়ে, এবং এটা যে একটা ফলস রিপোর্ট সেটা হচ্ছে প্রুভেন। আপনি দেখেন এই তাজুলকে আমরা দেখেছি যে এই কোর্টে বক্তব্য উপস্থাপন করা হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে নিয়ে দেখতে গিয়ে নাকি বলেছিলেন হচ্ছে নো ট্রিটমেন্ট নো রিলিজ। এই কথা সে হচ্ছে কোর্টে হয়েছে, সারা দুনিয়ার মানুষজন যারা বেসিক ইংলিশ জানে এটা শুনে হচ্ছে হাসাহাসি করতেছে, বাট এটা কিন্তু তারপরও সে হচ্ছে এটা কি তার কোর্টে হচ্ছে করেছে, এবং এর সপক্ষে ওইখানকার একজন ডাক্তারকে আইনে হচ্ছে সাক্ষ্য দেওয়ানো হয়েছে, হ্যাঁ মাননীয় প্রধানমন্ত্রী আসলেই no release no treatment no treatment no release বলেছিলেন। তো নো ট্রিটমেন্ট নো রিলিজ মানে যে হচ্ছে যে চিকিৎসা ছাড়া কাউকে যাইতে দেওয়া হবে না এবং কাউকে যাইতে ট্রিটমেন্টের ব্যবস্থা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, সেই জিনিসটা তারা না বোঝার কারণ নাই। বাট যেহেতু তাদের কাছে কোনো প্রমাণ নাই, এটা পুরোটাই সাজানো নাটক, এই ধরনের কিছু কেচি ওয়ার্ড ইউজ করে ওই জিনিসটাকে আপনার হচ্ছে কি বলে আপনার এই বিচারটাকে হচ্ছে স্টেজ করা হচ্ছে। আরেকটা জিনিস বলি যে বিবিসির প্রতিবেদন, সেটাকেও কিন্তু তারা বিবিসি প্রতিবেদন যে প্রকাশিত হয়েছিল তারপর পর তারা বলেছে যে এই প্রতিবেদনও তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে আলামত। এখানে মাননীয় প্রধানমন্ত্রী একটা কনভারসেশন, তো এই কনভারসেশনটা তারা কোথা থেকে পাইলো, এই কনভারসেশনটা আসলেই ট্রু কিনা, এই কনভারসেশনটা আপনার হচ্ছে বিচ্ছিন্ন কোনো কনভারসেশনের একটা মাঝখানে পার্ট কিনা, সেই জিনিসগুলো ছাড়া এটাকে হচ্ছে আপনার আপনার কি বলে এভিডেন্স হিসেবে ইয়ে করা হয়েছে। তো যে কোনো এভিডেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটার এই এভিডেন্সের চেইন অফ কাস্টডি, অর্থাৎ এই এভিডেন্সটা এই ট্রাইব্যুনাল পর্যন্ত কিভাবে গেল, এই ধরনের কোনো বার্তাও নাই। আমি এই কথাগুলো বলার কোনো দরকার নাই, কারণ এটা যে নাটক সবাই বুঝতে পেরেছে, বাট তারপরও যাদের মনে ন্যূনতম ডাউট থাকে তাদেরকে আমি হচ্ছে এই তিন পয়েন্ট তিনটা পয়েন্ট দিলাম। এখন দেখেন মাননীয় প্রধানমন্ত্রী জিনিসটা কিভাবে দেখছে। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু রয়টার্সে এই বিষয়টা নিয়ে বলেছে যে এরকম একটা সাজানো নাটকের মাধ্যমে হয়তো হচ্ছে যে কোনো ধরনের শাস্তি মৃত্যুদণ্ড দিতে পারে। এখন এই জিনিসটা আমার কাছে খুব হাস্যকর লাগে। হাস্যকর লাগে হচ্ছে এই কারণে, এই একটা মৃত্যুদণ্ড বা সাজা দিয়া এমন একজন মানুষকে ভয় বা আতঙ্ক দেখানোর চেষ্টা করা হচ্ছে যার বাবা যখন পাকিস্তানে বন্দী ছিলেন আমাদের মুক্তিযুদ্ধের সময়, তার পাশের সেলে প্রতিনিয়ত কবর খোঁড়া হইতো তাকে হচ্ছে আপোষ করানোর জন্য, আপনার পাকিস্তান টিকায় রাখার জন্য। তো সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চোখের সামনে মৃত্যু দেখে, চোখের সামনে কবর দেখেও যখন হচ্ছে ন্যূনতম হচ্ছে তার আদর্শ, আদর্শ দূরের কথা, দেশের স্বাধীনতার প্রশ্নে ন্যূনতম আপোষ করেন নাই, তার কন্যাই তো হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina. তো উনাকে এই ধরনের সাজানো নাটক দিয়া কোনো একটা রায় দিয়ে দিবে এবং তাতে উনি মানসিক ভাবে দমে যাবেন বা তার নেতা কর্মীরা দমে যাবে, এটা যারা মনে করছে তারা আসলে হচ্ছে এটা তাদের এটা তাদের কাছে এটা তাদের মানে কি বলে অপরিণামদর্শী চিন্তা ভাবনা। এইভাবে আসলে হচ্ছে করা যাবে না। এটা ট্রু, যেহেতু হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শতভাগ আইনি প্রক্রিয়ার মাধ্যমে ওই একাত্তরের আপনার হচ্ছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর পরে এসে দুই হাজার তেরো সালে যখন রায় কার্যকর শুরু হচ্ছে, একদম শতভাগ লিগাল প্রসিডিউর মেনটেন করে, যেহেতু হচ্ছে জামাতকে হচ্ছে আপনার নেতাদের হচ্ছে শাস্তি নিশ্চিত করেছেন, তাদের এই ক্ষোভটা আছে। এবং যেহেতু এই সরকার যতই বলুক না কেন এটা it's a orchestrated, মানে তাদের মেইন কি প্লেয়ার যারা অর্কেস্ট্রেট করেছে তার মাঝে জামাত ছিল, এই ইউনূস সরকারের পিছনে মেইন মাসল পাওয়ার জামাত, তারা এই সুযোগটা নেওয়ার চেষ্টা করছে যে তাদের একটা প্রতিশোধ পরায়ণতা থেকে তারা এই ধরনের কাজ করছে। কিন্তু এটা করে আসলে হচ্ছে আপনার রক্ষা পাওয়ার কোনো কারণ নাই, বা এই সাজানো ট্রাইব্যুনালে যে রায় আসুক না কেন, সেটা ইন্টারন্যাশনাল কমিউনিটি বলেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেন, বা আমরা যারা হচ্ছে সাধারণ কর্মী আছে তাদের কাছে আসলে এটা হচ্ছে দুই পয়সার কোনো দাম নাই। এটা দিয়ে ন্যূনতম হচ্ছে আপনার হচ্ছে মনোবল ভাঙা তো দূরের কথা, এটা বরঞ্চ হচ্ছে আমাদেরকে যত বেশি হচ্ছে আপনার মানে আগুনে পোড়ানো হয় লোহা তত খাঁটি হবে এবং শক্ত হবে, আমরা আসলে ওই শক্তের দিকে যাচ্ছি। তো বাট মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আরেকটা কথা বলেছেন, যে জিনিসটা আমি যারা বিরুদ্ধ পক্ষের যারা শুনে তাদেরকে একটু মনে করাই দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু ক্লিয়ারলি বলেছেন that is the violent insurrection, এবং বাংলাদেশের একটা আপনার হচ্ছে নির্বাচিত সরকারকে হটানোর জন্য, হটাইতে গেলে এই ধরনের সশস্ত্র বা যে কোনো আন্দোলনে জড়িত থাকলে তার সাজা হচ্ছে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। এই বিচার কিন্তু এই প্রক্রিয়ার সাথে জড়িত যারা আছে সবারই একদিন হবে, এবং হবে যে তার বড় প্রমাণ মাননীয় প্রধানমন্ত্রী একুশ বছর আপনার হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতার বাইরে ছিল, একুশ বছর ফাইট করে আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছেন, জাতির পিতার বিচার নিশ্চিত করেছেন, যুদ্ধাপরাধীর বিচার নিশ্চিত করেছেন। সো এই দেশকে যারা আজকে বিদেশি অপশক্তির হাতে তুলে দিচ্ছে, দেশের আপনার প্রতিটা সেক্টর যারা ধ্বংস করে দিচ্ছে, তাদের বিচার মাননীয় প্রধানমন্ত্রী করবে, এবং এটার ব্যাপারে কিন্তু উনি খুব সুদৃঢ়ভাবে তার বক্তব্য রেখেছেন। তো তাদের মাথায় এই বিষয়টা রাখা উচিত যে তাদেরকে কিন্তু এই বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবে, এবং সেটা নিয়মতান্ত্রিক বিচারই হবে, সেটা তাদের মতো এরকম কোনো ক্যাঙ্গারু ট্রায়ালের বিচার করবে না, কারণ মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগ কখনো কোনো ধরনের ক্যাঙ্গারু ট্রায়ালের বিচার করে নাই। যদি করতো তাইলে হচ্ছে বঙ্গবন্ধুর হত্যাকারীরা যারা হচ্ছে জাতির পিতাকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করেছে, তাদেরকে হচ্ছে কোনো ধরনের আইনি প্রক্রিয়ার ভিতর দিয়ে হচ্ছে যাওয়ার প্রয়োজন মনে করতো না, কিন্তু তাদেরকে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু বিচার নিশ্চিত করা হয়েছে। এই পর্যায়ে আমি জাস্ট মিজান ভাই অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছে যে দেশের অভ্যন্তরীণ অবস্থা কি, সাধারণ মানুষ বিরক্ত। জাস্ট আমি অল্প করে একটু কথা বলি। তো দেখেন, সাধারণ মানুষের স্বাস্থ্য সংশ্লিষ্ট যে বিষয়গুলো ছিল, এই অবৈধ ইউনিট সরকার কিভাবে ধ্বংস করেছে। আহ মিজান ভাই, আপনার হচ্ছে সামাজিক নিরাপত্তা আওতায়, সেফটি নেটের আওতায় যারা আপনার হচ্ছে যে বিভিন্ন ভাতা ছিল সবগুলো ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে।
এই লকডাউন বাংলাদেশের সাধারণ মানুষ এবং বাংলাদেশের যে তৃণমূলে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে তাদের স্ব ইচ্ছায় তারা কিন্তু আন্দোলন করতেছে। আন্দোলনের কিন্তু কোনো নেতৃত্ব নেই, কেউ কিন্তু এই কথা বলে নাই যে আন্দোলন করার জন্য স্ব ইচ্ছায় কিন্তু মানুষ আন্দোলন করতেছে। তৃণমূলের কর্মীরা গুলির সামনে, বন্দুকের সামনে দাঁড়াইয়া, পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে, আপনারা গোপালগঞ্জে দেখেছেন বন্দুকের সামনে, ট্যাঙ্কের সামনে দাঁড়াইয়া মানুষ মিছিল করেছে। এইগুলো কিন্তু খুব সাধারণ মানুষ, আওয়ামী লীগকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, Sheikh Hasina কে ভালোবাসে, দলকে তারা স্বাধীনতার পক্ষের শক্তি, তারা কিন্তু ট্যাঙ্কের সামনে দাঁড়াইয়া মিছিল করেছে গোপালগঞ্জে বা বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পারতেছেন। এই লকডাউনেও বঙ্গবন্ধুর কন্যা, আমি আগেও বলেছি এই কথাটা, তৃণমূল পর্যায়ে তিনি চেষ্টা করেছেন, তৃণমূল পর্যায়ে সংঘবদ্ধ করেছেন, তৃণমূলের সাথে তিনি কথা বলেছেন, উপজেলা পর্যায়ে কথা বলেছেন, জেলা পর্যায়ে কথা বলেছেন, দলকে সুসংগঠিত করেছেন, দলকে একটা জায়গায় এনেছেন। আপনি দেখবেন যে পঁচাত্তর এবং এক এগারোর সময় যদি দেখেন যে আওয়ামী লীগের কিছু নেতা কিন্তু বিক্রয় করেছে। এক পঁচাত্তর সালে দেখবেন যে মোস্তাকের মন্ত্রিসভায় কিন্তু কিছু আওয়ামী লীগের লোকজন ছিল। এক এগারোর সময় দেখবেন সংস্কারবাদী সংস্কারবাদী কিছু আওয়ামী লীগের নেতা হয়েছিল। সবচেয়ে আশার আশার আলো এবং সবচেয়ে আমি মনে করি সবচেয়ে সৌভাগ্য এবার যে বঙ্গবন্ধুর কন্যার পুর সমস্ত নেতারা কিন্তু আস্থা রেখেছে। এখনো কিন্তু এরকম একটা চেষ্টা করা হচ্ছে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করার জন্য, অনেকেই দিয়ে চেষ্টা করছে, অনেকের কাছে গিয়েছে, বিদেশি শক্তিগুলো গেছে, বাংলাদেশে ইউনূস বাহিনী তো চেষ্টা করতেই আছে, কিন্তু সবাই কিন্তু একটা কথা বলতেছে যে বঙ্গবন্ধুর কন্যাকে বাদ দিয়ে কোনো আওয়ামী লীগ হতে পারে না, কোনো রিফাইন্ড আওয়ামী লীগ হতে পারে না, কোনো কিছুই হতে পারে না। বঙ্গবন্ধুর কন্যা আছে, আওয়ামী লীগ থাকবে, বঙ্গবন্ধুর নেতৃত্ব, বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে আওয়ামী লীগ থাকবে, অন্য কোনো তা না, অন্য কোনো আওয়ামী লীগকে বিশ্বাস করে না। এটা হচ্ছে আওয়ামী লীগের এইবার এইবারের সবচেয়ে বড় অর্জন, যে জনগণ এবং আওয়ামী লীগের নেতাকর্মী এবং আওয়ামী লীগের নেতারা একটা নেতাও এই পর্যন্ত আওয়ামী লীগের সাথে বিক্রয় করে নাই। এইটা হয়েছে বঙ্গবন্ধুর কন্যার দীর্ঘ চল্লিশ পাঁচচল্লিশ বছর রাজনীতির সবচেয়ে বড় অর্জন, যে তৃণমূল আওয়ামী লীগের নেতারা কেউই বঙ্গবন্ধুর কন্যার সাথে বিক্রয় করে নাই। এই শক্তিকেই তারা ভয় পাইতেছে। এই শক্তিকে ভয় পাই তারা আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের সহযোগী যে দল, চোদ্দ দল বা জাতীয় পার্টি যারা আছে তাদেরকে বাদ দিয়ে তারা একটা পাতানো নির্বাচন করতে চাইতেছে। সেই পাতানো নির্বাচনের ফল উনিশশো ছিয়ানব্বই নির্বাচনের চেয়েও ভয়াবহ হবে ইনশাল্লাহ। এবং আমি একটা কথা বলি যে তারা কি করলো ওইটার উপর কিন্তু আপনার নির্ভর করতেছে। তারা আমাদেরকে নির্বাচন করতে দেবে না, তারা আমাদের নির্বাচন অংশগ্রহণ করতে দেবে না, তারা আমাকে বাদ দেবে, আমাদেরকে আইন করে নিষিদ্ধ করবে। ওই তো আমি সাধারণ একজন আওয়ামী লীগের কর্মী, আমি কোনো বড় বড় পর্যায়ের কোনো নেতা না, ওইগুলা নিয়ে কিন্তু আমি কখনো মাথায় ঘামাই না। আমি জানি আওয়ামী লীগের শক্তি কি, আমি জানি আওয়ামী লীগ কি করতে পারে, আমি জানি আওয়ামী লীগের নেতা কর্মীরা না খেয়ে, যাদের এই যে চোদ্দ ষোলো পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, যে সমস্ত তৃণমূলে কোনো সুবিধা আওয়ামী লীগ থেকে পায় নাই, তারাই কিন্তু এখন মাঠে আছে। তাদেরকে আপনি কোনো অবস্থায় দাবাই রাখতে পারবেন না, কোনো শক্তি দিয়ে তাদেরকে আপনি আন্দোলন, মিছিল, সংগ্রাম থেকে পিছানো পিছিয়ে সরাতে পারবেন না। তারা আন্দোলন করবে, বঙ্গবন্ধুর কন্যার জন্যই আন্দোলন করবে, দেশের জন্য আন্দোলন করবে, দেশের জন্য লড়বে, স্বাধীনতার জন্য লড়বে, বঙ্গবন্ধুর জন্য লড়বে। এই আন্দোলন কেউই ফিরে রাখতে পারবে না। এই আন্দোলন হবেই যতদিন পর্যন্ত বাংলাদেশের রাজাকার মুক্ত। এবারের আন্দোলনটা আমি আপনাকে একটা নতুন দিক বলি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এবারের আন্দোলন হবে বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী, নব্য রাজাকার বিরোধী, রাজাকারকে উৎখাত করার এই আন্দোলনটা আমরা আগে করি নেই। এই আন্দোলনটা হবে সম্পূর্ণ স্বাধীনতা বিরোধী শক্তি উৎখাতের একটা আন্দোলন। বাংলাদেশকে তাদেরকে নিশ্চিহ্ন করতে হবে, তাদেরকে যেভাবে যদি প্রয়োজন হয় আর একটা গৃহযুদ্ধের দিক বাংলাদেশ যাবে, তারপরে তো তাদেরকে নিশ্চিহ্ন করার আন্দোলনই হবে এটা। যত সময় লাগুক স্বাধীনতা বিরোধী শক্তির নিশ্চিহ্ন করার আন্দোলন হবে এটা। এবং বঙ্গবন্ধুর কন্যা আমাদের সৌভাগ্য, তিনি বেঁচে আছেন, তার নেতৃত্বে বাঙালি জাতি আবার খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি তার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধী শক্তিকে নির্মূল করবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশাই বাঙালি জাতি আছে এবং সেই প্রত্যাশাই বাঙালি জাতি অপেক্ষা করতেছে।